মাদকাসক্ত স্বামীর ছুরির আঘাতে বাঘার রিনা খুন। তন্ময় দেবনাথের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। স্বামী মাদকাসক্ত হওয়ায় পারিবারিক কলহ ছিল, সেই জেরে আজ সকালে ইপিজেডে কাজে যাওয়ার পথে স্ত্রীকে ছুরির আঘাত করে হত্যা করা হয়। পাবনার ঈশ্বরদীতে স্ত্রীর কর্মস্থলের সামনে ছুরির আঘাত করে হত্যা করেন স্বামী। এ ঘটনায় ঘাটো ঘাতক স্বামীকে আটক করেছে ঈশ্বরদী থানা পুলিশ। রবিবার দুই জুন সকাল সাড়ে সাতটার দিকে উপজেলার ঈশ্বরদী রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা ইপিজেডের সামনে এ ঘটনা ঘটে। নিহত রিনা বেগম রাজশাহীর বাঘা থানার আড়ানি চকসিঙ্গাপাড়া গ্রামের আকবর আলীর মেয়ে এবং ইপিজেডের রেনেসাঁস বারিন্দ লিমিটেড নামের একটি প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন। আটক মোহাম্মদ মিলন চাঁপাইনবাবগঞ্জের চর কিতিন্দাপাড়ার আকবর আলীর ছেলে। বিষয়টি নিশ্চিত করে ঈশ্বরদী থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুল ইসলাম বলেন, স্বামী মাদকাসক্ত হওয়ায় তাদের মধ্যে পারিবারিক কলহ ছিল। সেই জেরে আজ সকালে ইপিজেডে কাজে যাওয়ার পথে স্ত্রীকে ছুরির আঘাত করে হত্যা করা হয়। খবর পেয়ে মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাবনা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এই ঘটনায় নিহত স্বামী মিলনকে আটক করা হয়েছে। বিস্তারিত জানতে রাজ দাসের ক্যামেরায় তন্ময় দেবনাথ।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাঘা উপজেলা চকসিংড়া গ্রামে। আমরা জানাতে চাই, একটি মর্মান্তিক ঘটনার সাক্ষী হয়ে আছে এই এলাকাবাসী। আমরা বলতে চাই যে বিগত দুই বছর আগে এখানকার এক মেয়ের বিয়ে হয় চাঁপাইনবাবগঞ্জের বাসিন্দা এবং কালোহাটিতে বেড়ে ওঠা এক জঘন্যতম খুনির সাথে। বিয়ে হওয়ার পর তাদের সম্পর্কে বিচ্ছিন্ন ঘটে যায়। ঘটার পরে মেয়ে ঢাকা গার্মেন্টসে চাকরি শুরু করে। চাকরির শেষ অবস্থায় তিনি এসে ঈশ্বরদীর ইপিজেডে গার্মেন্টস আছে, সেই গার্মেন্টসে তিনি কর্মরত অবস্থায় ছিলেন। ইতিমধ্যে সেই সেই মেয়ের স্বামী তার ছেলে জুবাইলকে হত্যার চেষ্টা করে। হত্যার চেষ্টা করার পরে এলাকাবাসী তাকে উদ্ধার করে এবং বাঘা থানায় একটি মামলা দায়ের করে। সেই মামলার পরিপ্রেক্ষিতে বা পূর্ব শত্রুতার জের ধরে আজকে প্রায় সকাল সাতটার দিকে অফিসে যাওয়ার সময় ডিউটিতে যাওয়া করা হয়। দর্শকরা, আমরা দেখাবো যে এখানে বেশ কিছু জনগণ কিন্তু এখানে বেশ কিছু জনগণ কিন্তু আজকে লাশ কিন্তু ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে। লাশ লাশ ময়না তদন্ত শেষে কিন্তু লাশ আনা হয়েছে। এখন পর্যন্ত লাশ দাফনের প্রতিক্রিয়া চলছে। আমরা এখানে এসে দেখতে পেয়েছি যে বেশ এখানকার এলাকাবাসীর জনগণের আহাজারি বা এখানকার এলাকাবাসীদের আহাজারি। আমরা জানাতে চাই, মৃত ব্যক্তির নাম রিনা পিতা আকবর আলী, ছেলে ছেলে যে হত্যাকারী হত্যা করেছে তার নাম মিলন, পিতা আব্দুল শুকুর। তিনি কালোহাটি থেকে ছোটকাল থেকেই বড় হয়েছেন। দেখাশোনার মাধ্যমেই কিন্তু এই বিয়ে দেওয়া হয়, কিন্তু আজ এই বিয়ের পরিণতি দাঁড়িয়েছে রিনার মৃত্যু। দর্শক শ্রোতা, আমরা জানাতে চাই যে এই জঘন্যতম হত্যার বিচারের দাবি জানিয়েছেন এলাকার জনগণ এবং সেই সাথে আরও দাবি জানিয়েছেন যে এই জঘন্যতম খুনির যেন ফাঁসি সম্পন্ন হয়। দর্শক শ্রোতা, আমরা কথা বলবো এখানকার এক বড় ভাইয়ের সাথে। ভাই, আপনার নাম?
রুহুল ভাই।
ভাই, আপনি এ বিষয়ে ঘটনাটা কতটুকু জানেন?
ভাই, ঘটনা এই পর্যন্ত আমরা হচ্ছে যে অত পর্যন্ত জানি না। এখানে হচ্ছে যে যাই হোক, আমার এই- আমার এটা হচ্ছে আপা হয়, মানে জেসিস হয়। একে হচ্ছে যাই হোক ওখানে ঈশ্বরদীপ ইমিডিয়েটে হচ্ছে চাকরি যাওয়ার সময় হচ্ছে যে চাকরি যাওয়ার সময় মন করেন যে তাকে হচ্ছে চাকু মারা হয়, তাকে চাকু মারা হয় অথবা তিনটা চারটা চাকু মারছে, মারি সারি মানে সাথে সাথে যাই হোক মারা যায় এই পর্যন্ত।
বোন কোন? দর্শক শ্রোতা, আমরা কথা বলছিলাম মৃত রিনার বোনের স্বামীর সাথে। এবার আমরা কথা বলবো মৃত রিনার বোনের সাথে। আপা বলেন, আপনি মানে আর কিছু বলার নেই, মর্মান্তিক ঘটনার বিষয়টা একটু বলবেন।
আমার বোন সকাল সাতটা বিশ বাজে তখন ডিউটি বার হয়েছে, বার হয়ে রাস্তা গেছে আর ওই হচ্ছে ছুরি দিয়া আমার বোনে ক্ষত বিক্ষত করে মারি ফেলাইছে। আমি এর ফাঁসি চাই, ওই মিলনের যেন ফাঁসি হয় এটি আমি চাচ্ছি।
রাজশাহীও মার ফেলাতে লাগছে,
আমার বোন এক মেলাবার মারি ফেলা দিতে লাগিছে, রাজশাহী যা মারি ফেলা দিতে লাগিছে, এর আগে গ্যাসের চুলাতে আগুন ধরা দিয়ে মারি ফেলা দিতে লাগিছে, তাও আমরা কিছু ইয়া করিনি। যে স্বামী গ্যাঞ্জাম হতেই পারে, কিন্তু এবির রাস্তাতে একেবারে এমন বিক্ষত বিক্ষত করেছে, জীবনই শেষ করে দিছে।
আর যদি ফাঁসি দিছে আমার ওকে আমরা ফাঁসি চাই।
দর্শক শ্রোতা, আমরা কথা বলছিলাম মৃত রিনার বোনের সাথে। আমরা কথা বলবো এখানকার আরও কিছু মা বোনের সাথে। চাচি, আমরা কথা বলবো মৃত রিনার মায়ের সাথে।
ওর মা।
চাচি, একটু আমাদেরকে ঘটনাটা বলবেন প্লিজ।
আমার বেটি
বলেন বলেন বলেন। চেয়ার আছে ভাই,
রাজ বলেন চাচি, বলেন।
চেয়ার আছে ভাই।
আমার বেটি মেলাবার আমার বেটিক মার ফেলে দিতে লাগছে, আর এত জঘন্য মুখ করে, আমাক মুখ করে, আমার বেটাক মার ফেলে দিতেছে। আমার বেটার শাল একটা নায়কালি শাল হয়েছে, আমার বেটার শালেক মার ফেলে দিতে চায়, বেটার বউকে হুমকি দেয়, আমার বিটির হুমকি দেয়, জামাই হুমকি দেয়, শখ জামাই কি সে জঘন্য জঘন্য মুখ করে, জায়ের মায়ের শুদ্ধি মুখ করে, আমাক মুখ করে, শালে কাটি থিয়া গেছে, শালে গলা কোপ মারবি সে শাল এরম করছে। আর এখানে চারদিক সেলাই আছে, মামলা শুদ্ধি করে আইছিল, বাগার থানাতে ডিউটি করা আছে, মামলা করা আছে ওখানে।
কোন ফাঁসি চাই?
ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি ছাড়া কিছু না।
শুধু দর্শক শ্রোতা, আমরা কথা বলছিলাম মৃত রিনার মায়ের সাথে। এই জঘন্যতম হত্যার কোনো ভাষা নেই প্রকাশ করার। তারপরেও জানাতে চাই, চকসিঙ্গা গ্রামের জনগণ সবাই চাই এই জঘন্যতম হত্যাকারী মিলনর শাস্তি। এই পর্যন্তই, আমি তন্ময় দেবনাথ, রাজশাহী।